নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যাবে। এই জুলাই মাসে গ্রহ সন্নিবেশ বললে মীন রাশি বা লগ্নেই আছে গ্রহরাজ শনি, দ্বিতীয় কেউ নেই, তৃতীয় শুক্র, চতুর্থে রবি এবং বৃহস্পতি, পঞ্চমে বুধ, ষষ্ঠে আছে চন্দ্র, মঙ্গল এবং কেতু। আমি জুলাই মাসের 1 তারিখে গ্রহ সন্নিবেশ সম্বন্ধে বলছি। এইবার সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশে কেউ নেই, দ্বাদশে আছে রাহু। তাহলে আপনাদের প্রথমেই বলতে হয় লগ্নেই বসে আছে শনিদেব। এই শনিদেব একাদশপতি এবং দ্বাদশপতি। তা দ্বাদশপতি লগ্নে বসে থাকলে লগ্নের ব্যয় হবে। আবার এই শনির উপরে রাহুর দৃষ্টি, ফলে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যায় থাকলেও থাকতে পারেন। তবে লগ্নপতি বৃহস্পতি কিন্তু চতুর্থে বসে আছে, এইটা খুব ভালো জিনিস। তো লগ্নপতি বৃহস্পতি চতুর্থে বসে থাকলে লগ্নকে বলবান করবে, কারণ লগ্নের কেন্দ্রে বসে আছে। ফলে শরীর স্বাস্থ্য মোরলেস ভালো যাবে, বিরাট ভালো কিছু যাবে এইরকম বলা যাচ্ছে না। একটু পায়ের দিকে সমস্যা আসতে পারে, একটু গ্যাস অম্বলে ভুগতে পারেন, নার্ভের একটু প্রবলেম, পায়ের দিকে টান ধরা, এইগুলো দেখা যাবে। এবার দ্বিতীয়পতি মঙ্গল, দ্বিতীয়পতি মঙ্গল কোথায় বসে আছে? ষষ্ঠে। তা দ্বিতীয়পতি ষষ্ঠে, আবার এই লগ্ন বা রাশি সাপেক্ষে নবমপতি মঙ্গল, তার দ্বিতীয়পতি নবমপতি ষষ্ঠে বসে আছে, খুব ভালো যোগ, চাকরি হওয়ার যোগ খুব ভালো, চাকরি পেতে পারেন। আবার চাকরি না পেলেও যে কোনোভাবে পরিশ্রমের মাধ্যমে উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। এই ষষ্ঠ স্থানে কেতু যুক্ত আছে, তো কেতু মঙ্গল এক জায়গা থেকে অঙ্গার যোগ সৃষ্টি করেছে। ফলে যতটা পাওয়ার যোগ্য, যতটা পরিশ্রম করবেন ততটা কিন্তু রেজাল্ট পাওয়া যাবে না। সুতরাং একটু চিন্তা ভাবনা করে এগিয়ে যাবেন। অর্থনৈতিক কাঠামোর যে বিরাট পরিবর্তন হবে সেরকম বলছে, তবে পরিবর্তন হবে, লাভ হবে, উপার্জন বাড়বে, তবে যতটা বাড়া উচিত ছিল ততটা বাড়বে না। এইবার তৃতীয় স্থানে শুক্র স্বক্ষেত্রস্থ। তা তৃতীয় শুক্র স্বক্ষেত্রস্থ হলে তৃতীয়ের খুব ডেভেলপমেন্ট হবে। নিজের চেষ্টা, ইচ্ছা, উদ্যম, বিক্রম, সাহস এইগুলো বাড়বে। তা যে কাজে আপনার সাহস দেখাতে পারবেন, সাহস করে এগিয়ে যেতে পারবেন, সেই কাজে আপনার ডেভেলপ হবে। কমিউনিকেশন, প্রোডাক্টিভ ব্যবসা এইগুলো ভালো হবে। হাতের কাজ, শৌখিন কাজকর্ম এইগুলো ভালো হবে। যারা আর্টিস্টিক লাইনে আছেন, গান বাজনা লাইনে আছেন, অভিনয় জগতে আছেন, তাদের খুব ভালো। কারণ তৃতীয় স্থানে শুক্র স্বক্ষেত্র। তো শুক্র তো এমনিতেই বিলাসিতার গ্রহ, শুক্র তো এমনিতেই কমফর্টেবল লাইফ লিড করতে পছন্দ করে, শুক্র এমনিতেই তো রোমান্টিক। তাহলে এই তৃতীয় যে পঞ্চমের একাদশ, পঞ্চপতি চন্দ্র, তাহলে পঞ্চমের একাদশে শুক্র, সেখানে প্রেম প্রীতির ব্যাপারে সাফল্য আসবেই, কারণ একাদশ থেকে আমাদের সাফল্যের বিচার হয়। এইবার যাবো আমরা চতুর্থ স্থানে। চতুর্থ স্থানে কে বসে আছে? রবি এবং বৃহস্পতি। তা লগ্নপতি বৃহস্পতির সঙ্গে বসে আছে রবি। রবি কোনপতি? ষষ্ঠপতি। তা ষষ্ঠপতি লগ্নপতি যোগ, আবার ষষ্ঠপতি লগ্নপতি দশমপতি বসে আছে কোথায়? চতুর্থে। তাহলে দারুণ ভালো চাকরির যোগ, খুব ভালো। যাদের চাকরি হওয়ার সম্ভাবনা আছে, যারা পরীক্ষা দিয়ে রেখেছেন, ইন্টারভিউ হয়ে গেছে, তাদের সরকারি চাকরি হতে পারে। আবার যারা বিভিন্ন জায়গায় কোম্পানি চাকরির চেষ্টা করুন, হবে, হওয়ার যথেষ্ট চান্স আছে, কারণ চাকরির যোগটা আপনাদের বেশ ভালো। তাই শারীরিক একটু ডিস্টার্ব করতে পারে, কিন্তু অর্থনৈতিক কাঠামো ডেভেলপ হবে, চাকরি হবে, চাকরির মাধ্যমে আয় উপার্জন। আর যারা অলরেডি চাকরি করছেন তাদের প্রমোশন, অন্ততকে মাইনে বৃদ্ধি, এইগুলো কিছু একটা দেখা দেবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এইবার পঞ্চমে আছে বুধ, তার চতুর্থপতি পঞ্চমে, এডুকেশনে বেশ সুবিধা হবে, এডুকেশনে ভালো লাভ হবে। আর চতুর্থ বসে আছে রবি এবং বৃহস্পতি, তাই পঞ্চমে বুধ, তা চতুর্থপতি পঞ্চমে, তাহলে এডুকেশনের কী হবে? ডেভেলপ হবে। স্টুডেন্ট যারা আছে তাদের পড়াশোনায় মনোনিবেশ বাড়বে, অ্যাটেনশন বাড়বে।
আর কি হবে চতুর্থপতি পঞ্চমে থাকলে? মায়ের শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকবে, আপনাদের মন মানসিকতার যথেষ্ট উন্নতি হবে, এইগুলো দেখা যাবে। নিজ গৃহ কেনার যোগ, সেটা ভালো হবে। পরিবারের লোকদের মধ্যে সংসার সুখ শান্তি বিরাজ করবে, এইগুলো আপনারা পাবেন। এইবার ষষ্ঠে মঙ্গল, দ্বিতীয়পতি ষষ্ঠে, আবার দ্বিতীয়পতি এবং মঙ্গল নবমপতি, সে বসে আছে ষষ্ঠে। তা ষষ্ঠ থেকে আমাদের কী করি? চাকরির বিচার হয়। আবার এই ষষ্ঠপতি বসে আছে তৃতীয়, কাকে নিয়ে? দশমপতিকে সঙ্গে নিয়ে। ফলে বারবার চাকরির ইন্ডিকেশন কিন্তু যথেষ্ট আছে। সপ্তমপতি বুধ, সেও বসে আছে পঞ্চমে। তা সপ্তমপতি পঞ্চমে থাকলে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, দাম্পত্য জীবন সুখের হবে, স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে। যারা ব্যবসা করছেন ব্যবসায় যথেষ্ট আয় উন্নতি হবে, কারণ সপ্তমপতি সপ্তমের একাদশে বসে আছে, ব্যবসার মাধ্যমে প্রভূত উপার্জন এই ইঙ্গিত পাওয়া যায়, এইগুলো আপনারা পাবেন। এই সপ্তম স্থান হচ্ছে নবমের একাদশ, আবার দশমের দশম স্থান। তাহলে দশমের দশম সে বসে আছে কোথায়? এই সপ্তমের সপ্তমের একাদশে, সরি সপ্তমের একাদশে। ফলে ব্যবসার মাধ্যমে বা পেশার মাধ্যমে আয় উপার্জন ইন্ডিকেট করছে। এরপর আমরা একেবারে যাব একাদশে। তাহলে একাদশপতি শনি, এই একাদশপতি শনি বসে আছে কোথায়? লগ্নে। তাহলে একের সঙ্গে 11 কানেক্ট হলো, তারপরে লগ্নের লাভ হবে, লগ্নের আয় উপার্জন বৃদ্ধি হবে, আত্মীয় বর্ণদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, এইগুলো সব হবে, এইগুলো সব পাবেন। একাদশ থেকে ইমিউনিটি পাওয়ার বিচার হয়, একাদশ থেকে রোগ মুক্তি বিচার হয়।
তাহলে এইগুলো পাবেন এবং যে কোনো ধরনের সাকসেস সেটা আসবে। এইবার দ্বাদশপতি লগ্নে আছে, সেখানে রাহুর দৃষ্টি আছে, ফলে হাড়ের দিকে পায়ের দিকে সমস্যা আমি বলেছি আগে, এইগুলো একটু সতর্ক হবেন। এছাড়া সেরকম কিছু মেজর প্রবলেম আসবে না। আবার রাহু মঙ্গলের একটা যোগ সৃষ্টি হয়েছে দ্বাদশে। এই দ্বাদশে রাহু বসে আছে, আবার মঙ্গল সেখান থেকে সপ্তম দৃষ্টিতে রাহুর সঙ্গে কানেক্ট করেছে, ফলে পায়ে আঘাত লাগা, যে কোনো অ্যাক্সিডেন্ট হলে পায়ে লাগা, যে কোনোভাবে পায়ে চোট লাগা, পড়ে গিয়ে পায়ে আঘাত লাগা, এইগুলো থেকে কিন্তু সতর্ক থাকবেন। পায়েও লাগতে পারে, হাতে কাঁধে এইসব জায়গাতেও কিন্তু লাগতে পারে, ফলে একটু সতর্কতা অবলম্বন করা ভালো। এছাড়া এই লগ্ন বা রাশি সাপেক্ষে সেরকম মেজর কোনো প্রবলেম আমি দেখছি না। তবে আগুন, কারেন্ট এইগুলো থেকে একটু সতর্ক থাকবেন, কারণ এই যে রাহু মঙ্গলের অঙ্গার যোগ তৈরি করেছে, আবার কেতু মঙ্গল এক জায়গায় আছে, এই যোগটা কিন্তু একটু বিপদ বা হঠাৎ সমস্যা আনলে আনতে পারে, ফলে একটু সতর্ক থাকবেন। যারা রক্ত দূষিত পীড়ায় ভুগছেন, সুগার, হাই প্রেশার, একটু সতর্ক থাকবেন, যে কোনো সময় হঠাৎ সমস্যা এলে আসতে পারে, সুতরাং নিজেকে একটু সাবধান রাখবেন। তাছাড়া মেজর কোনো সমস্যা নেই। যাই হোক, আমি মীন রাশি বা লগ্ন সাপেক্ষে এই জুলাই মাসের গ্রহ সন্নিবেশ সম্বন্ধে কিছু বললাম, আশা করি মিলবে। নমস্কার, আজ এ পর্যন্তই।